সো হ্যালো বন্ধুরা, সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক দিন ধরে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসবো ভাবছি, তো আজকে ফাইনালি ভিডিওটা নিয়ে চলে এলাম। তো বিশ্বকর্মা পুজোতে কোথায় কোথায় কম্পিটিশান রয়েছে এই রিলেটেড আজকের এই ভিডিও। তো বন্ধুরা বলে রাখি, এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 15 তারিখ, আজ আগামী 17 তারিখ অর্থাৎ 17 তারিখ রয়েছে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু বিশাল মাপের একটি কম্পিটিশান রয়েছে, সেই কম্পিটিশান আপডেট দেবো, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুরেও রয়েছে, পশ্চিম মেদিনীপুরেও রয়েছে এবং এদিকে ডায়মন্ড হারবারের দিকেও রয়েছে। তো প্রথমে বলি বন্ধুরা, যে যে জায়গাগুলোতে কম্পিটিশান রয়েছে, তো প্রথমে বলি সাগরে কম্পিটিশান রয়েছে, হলদিয়ার দিকে কম্পিটিশান রয়েছে এবং সবথেকে যেটা বড় এবং ভাইটাল সেটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে কালীনগর বলে। তো যেখানে কিন্তু পুরো মানে বলতে পারো সেট আপের মেলা চলে, প্রায় 25 থেকে 30টি সেট আপ চলে সেই কালীনগর। এবং আমতলিয়ারও আপডেট রয়েছে, সেছাড়া রয়েছে নন্দীগ্রাম, সেছাড়াও রয়েছে দইসাই, কাঁথি থেকে মানে কিছুটা এগিয়ে এলে অর্থাৎ কালীনগর থেকে যাওয়ার পথে তো দইসাই বলে জায়গাটা রয়েছে, সেখানেও কিন্তু কম্পিটিশান রয়েছে। তো বন্ধুরা প্রথমে বলি, তো হলদিয়াতে যে জায়গাটার কম্পিটিশান রয়েছে, যেখানে কিন্তু পাওয়ার এবং রয়েছে টাইটানিক মিউজিক। তো আগের বছর যেই ক্লাবে বাদশা ছিল, তো সেই ক্লাবে কিন্তু এবছর আসতে চলেছে পাওয়ার মিউজিক। আর যেখানে কিন্তু টাইটানিক ছিল সেখানে কিন্তু টাইটানিক থাকছে। অবশ্যই আমি আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো। এটা কিন্তু কম্পিটিশানটা হবে 16 তারিখ বিকেল থেকে কম্পিটিশান শুরু হবে, 17 তারিখ কম্পিটিশান হবে এবং 18 তারিখেও কিন্তু কম্পিটিশান হবে। বসে বাজবে দুটো সেট একদম কাছাকাছি জায়গাটা। তো জায়গাটার নাম হচ্ছে বারবাজিপুর। তো অবশ্যই আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান থাকবে। সে তারপর আমি বলবো, তো আমাদের পূর্ব মেদিনীপুরের অতীব পরিচিত জায়গা এবং বিশ্বকর্মা পুজোয় যদি কম্পিটিশান দেখতে হয় আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা কিন্তু সবাই আসুন কালীনগর। তো কালীনগর কিভাবে আসবেন প্রথমে বলে দিই। তো প্রথমে বলে দিই, কালীনগর আসতে হবে আপনাদেরকে। কালীনগর কিভাবে আপনারা আসবেন, তো যারা হচ্ছে কলকাতার দিক থেকে আসবেন বা কলকাতা বা নরঘাট বা মেছোদার দিক থেকে আসবেন, তো আপনাদেরকে কালীনগর স্ট্যান্ড বললেই স্ট্যান্ডে নামিয়ে দেবে। হেঁড়িয়ার পর তো কালীনগর স্ট্যান্ড রয়েছে, স্টেট বাস কিন্তু দাঁড়ায় একদম স্ট্যান্ডে, যেখানেই নামবেন সেখান থেকে আপনারা কিন্তু সমস্ত সেট আপগুলো দেখতে পাবেন। একটু পায়ে হেঁটে ঘুরতে হবে। এটা কিন্তু পুজোর আগের দিন থেকে শুরু হবে, অর্থাৎ 17 তারিখ কিন্তু সারাদিন বাজবে পুজো, যেহেতু বক্স কখনো বাজবে কখনো বন্ধ হবে। তো বন্ধুরা বলি, কালীনগরে একটা কিন্তু বিশাল মাপের কম্পিটিশান হতে চলেছে, খুব খুব ইন্টারেস্টিং কম্পিটিশান, আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন। তো আগের বছর যেখানে পাওয়ার মিউজিক এবং বর্গভীমা মিউজিক এবং আরদাস মিউজিক রাউন্ড করে বসে কম্পিটিশান করেছিল, সেখানে কিন্তু এবছর খুব দারুণ একটা কম্পিটিশান হতে চলেছে। তো যেখানে পাওয়ার ছিল সেই জায়গায় কিন্তু পাওয়ার থাকছে বন্ধুরা, যেখানে বর্গভীমা ছিল সেখানে কিন্তু এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে চলা মা মনসা প্রো থাকছে, আর যেখানে কিন্তু আর দাস ছিল সেখানে কিন্তু থাকছে বি মিউজিক। তো বুঝতেই পেরেছেন তো কত ইন্টারেস্টিং কম্পিটিশান হতে চলেছে, কারণ একদিকে পাওয়ার, অপোজিট সাইডে ট্রেন্ডিংয়ে চলা মা মনসা প্রো, আর ঠিক তার বিপরীতে থাকছে বি মিউজিক। তো বুঝতেই পারছেন খুব দারুণ একটা কম্পিটিশান হবে। সেছাড়াও যেখানে কেঞ্চিয়ার মহামায়া ছিল, আর একটা জায়গায় রাউন্ড করে কম্পিটিশান হয়, তো যেখানে কেঞ্চিয়ার মহামায়া ছিল সেখানে কেঞ্চিয়ার মহামায়া, যেখানে বালাজি ছিল সেখানে বালাজি থাকছে, আর মাঝে যে মহাকাল এবং যে কালাকার ছিল সেখানে হচ্ছে কালাকারের জায়গায় কালাকার থাকবে। তো মহাকালের জায়গায় কি থাকছে বন্ধুরা, যে কোনো একটা সেট থাকবে, অবশ্যই আমি জানলে আপনাদেরকে জানিয়ে দেবো। সেছাড়াও ওখানে বলে দিই বন্ধুরা, যেখানে হচ্ছে প্রিন্স মিউজিক ছিল সেখানে কিন্তু এবছর আসছে লাটুয়া মিউজিক। সেছাড়াও ওখানে থাকছে মনস্টার প্রো। তো আর যে সেট আপগুলো চলবে, মনস্টার প্রো, বর্মন যেখানে ছিল সেই ক্লাবে বর্মন থাকবে। সেছাড়াও রয়েছে এমটি মিউজিক, অভি মিউজিক এবং সেছাড়া রয়েছে শুভদীপ মিউজিক, সন্তোষী মিউজিক। সেছাড়াও আরও বেশ কিছু প্রায় 25 থেকে 27টি সেট আপ। তো প্রভাত মিউজিকও রয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আসবেন। তো এখানে 25 থেকে 30টি সেট আপ অবশ্যই কম্পিটিশান করবে। তো তারপর আমরা চলে যাই আমতলিয়া। তো অর্থাৎ কালীনগর থেকে যারা আসেন তারা জানেন আমতলিয়া বলে একটা জায়গা রয়েছে পুরো নদীর পাড়ে। তো মুকুন্দপুর থেকে বেশ কিছুটা ভেতরের দিকে এদিক থেকে হলে, আর আপনারা যদি এই কালীনগর দিয়ে যান তো ওখানে কিন্তু টোটো অটো কিছুই যায় না, বাইক নিয়ে যেতে হয়, খুবই রাস্তা খারাপ। তো যাই হোক, ওখানেও কিন্তু একটা ভালো কম্পিটিশান হয়। ওখানে কিন্তু একটা হচ্ছে রাউন্ড শেপে একটা দারুণ কম্পিটিশান হয়। আগের বছর যেখানে ছিল রানিয়ার এনএস, মঞ্জুশ্রী এবং মহাবাহু, তো রাউন্ড করে একটা খুব দারুণ কম্পিটিশান হয়। ওখানে কিন্তু এবছরও কম্পিটিশান হবে। তো ওখানে যে যে সেট আপগুলো থাকছে, তো ওখানে কিন্তু থাকছে এসএস মিউজিক, যেটা নতুন সেট আপ হয়েছে। তো প্রিন্স মিউজিক থাকছে, যেখানে বি মিউজিক ছিল, ছনবেড়িয়ার এম মিউজিক রয়েছে। তো সেছাড়াও সেখানকার হচ্ছে বেশ কিছু লোকাল সেট আপও থাকবে বন্ধুরা। তো বন্ধুরা এই গেল 17 তারিখে যে যে সেট আপগুলো বাজবে। তো কালীনগরে তো বেশ কিছু সেট আপই চলছে, 25 থেকে 30টি সেট আপ। তো অবশ্যই আপনারা আসবেন। আমি কিন্তু কালীনগরে 17 তারিখ সকাল থেকে একদম থাকবো সারাদিন, আপনাদের সঙ্গে কিন্তু সবার দেখা হবে। তো এরপর বলি বন্ধুরা 18 তারিখ, 18 তারিখ রয়েছে নন্দীগ্রামে কম্পিটিশান। তো নন্দীগ্রামে কিন্তু তিনটি সেট আপ রয়েছে কনফার্ম। তো তিনটে সেট আপের মধ্যে বলে দিই, আগের বছর যেখানে আরদাস ছিল সেখানে কিন্তু এবছর মাধাকালীর যে মহাকাল মিউজিক ওই সেট আপটা থাকবে, কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন থেকে বাজবে। তো তারপর রয়েছে ওখানকার নিউ মা কালী বলে একটা সেট আপ, তো সেটাও থাকছে, এবং নন্দীগ্রামে সেট আপ মা আনন্দময়ী। এই তিনটে সেট আপ কিন্তু বিশ্বকর্মা পুজোর পরের দিন কম্পিটিশান রয়েছে, অর্থাৎ 18 তারিখ কম্পিটিশান রয়েছে। এরপর আপনি বলে দিই 19 তারিখ, অর্থাৎ 19 তারিখ রয়েছে দইসাই বক্স কম্পিটিশান। তো সেখানে কিন্তু বেশ কিছু সেট আপ রয়েছে, প্রভাত মিউজিক, তো পাওয়ার মিউজিক রয়েছে যেটা আমি শুনেছি, চন্দনা মিউজিক রয়েছে, বর্মন মিউজিক রয়েছে, শুভদীপ মিউজিকও রয়েছে, এইরকম বেশ কিছু সেট আপ রয়েছে। তো সেখানেও প্রায় 7-8টি সেট আপের কম্পিটিশান হয়, কিন্তু ওটা হচ্ছে, তো বলে রাখি বন্ধুরা 18 তারিখ মানে 19 তারিখ, সরি, তো 19 তারিখ রাত্রেই কম্পিটিশানটা হবে। তো এই গেল মোটামুটি বিশ্বকর্মা পুজোর আপডেট। তো তারপর রয়েছে দুর্গাপূজায় একটা ধামাকাদার কম্পিটিশান হতে চলেছে। তো সেই ভিডিওটা আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। দুর্গাপুজোতে দশমীতে একটা বিশাল মাপের কম্পিটিশান হতে চলেছে, হয়তো সার্জেন্ট ভার্সাস বর্মন মিউজিকও হতে পারে। আপনারা কিন্তু কমেন্ট করে জানান তো কোন ধরনের কম্পিটিশান হতে চলেছে।